সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এখন তো ভাই গরমের সিজন, এইখানে আমরা সরষা শাক কন, পালং শাক বা কোনো রকম শাকে আমরা পাবো না। তাই আমরা অনেকে আছে শাক পাতা সবসময় আমাদের খাই, পছন্দ করে খাই। আমাদের অনেকে আছে শাক পাতা মাংস থাকলেও শাক পাতার প্রয়োজন পড়ে। তো আমরা এই কারণে এই যে আপনাদেরকে ভিডিওগুলো দিই যে এখন এই সিজনেও আমরা এই যে মূলার শাক করছি বা এটা করছি ওইটা করছি, বিভিন্ন শাক সবজির ভিডিও দেই আপনাদেরকে কন্টিনিউ এই কারণে দেই। কিন্তু এখন এটার ভিতরে মেইন টপিকটা হলো যে আমরা এখানে এই সর্ষা রোপণ করব। দেখুন আমরা মাটিগুলা কীভাবে ঝুরঝুরে করে নিছি। আপনারা যদি সর্ষা রোপণ করতে হয়, শুধু সর্ষা না, আপনারা যদি মূলার বীজও রোপণ করেন বা গাজরের বীজও রোপণ করেন বা ডাঁটার বীজও রোপণ করেন, মাটিগুলো এরকম ঝুরঝুরা করে নিতে হবে। এই যে দেখেন আমাদের এই যে সর্ষা, এটা হলো আপনার এই যে লাল সর্ষা। এখন আমরা এক চিমটি এই লাল সর্ষার বীজই আমরা এই যে এখানে আপনারা যদি একটু দেখেন আমরা ছড়াই ছিটিয়ে দেবো। ছড়াই ছিটিয়ে দিলে এই এইখান থেকে আমরা যতগুলা গাছ হবে ইনশাল্লাহ আমাদের আর প্রয়োজন হবে না। আমরা এরকম প্রত্যেকটা টবে এক চিমটা এক চিমটা কইরা এই সর্ষা আমরা এভাবে এভাবে রোপণ করে আমরা সারা বছরে খেতে পারবো। আমরা আছে অনেকে সর্ষার শাক পছন্দ করি, অনেকে করি না, কিন্তু যারা পছন্দ করি তাদের জন্য আমরা সর্ষার শাক কীভাবে, আবার অনেক সময় মনে করেন সর্ষার যে ফুল ফুটে এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর, বাড়ির সৌন্দর্য বজায় রাখে। তাই আমরা এই কারণে এই যে এখানে দেখেন আমরা এই যে ছোটো ছোটো এ অবস্থায় আমরা এই রোপণ করছি সর্ষা। এখন আমরা এই যে সর্ষা রোপণ করার পরে এই যে আমরা একটা ছিটকা মাটি আলতুভাবে এখানে দিয়ে দিব। আপনারা একটু কষ্ট করে দেখেন, কারণ এই ভিডিওটা আমরা যখন সর্ষার গাছ উঠবো তারপরে ছাড়বো। যদিও ভিডিওটা কয়েকদিন পরে ছাড়া হবে, কিন্তু আমরা ফার্স্ট টু লাস্ট দেখানোর জন্য কয়েকদিন পরে ছাড়া হবে। তো এটা হলো ভাই আমার এই গাজরের একটা বিচি রোপণ করছিলাম, এই গাজরের বিচি থেকে এই গাছটা আপনারা যারা দেখছেন গাজরের এই অনেকগুলা গাছ হয়েছিল, কিন্তু পাখিয়ে পাখির জন্য রাখতে পারি নাই। তো এখন আমরা এই যে স্প্রে দিয়ে পানি দেবো। আমরা কিন্তু এরকম বেশি রোপণ করলে আমরা কিন্তু জোরে পানি দেবো না, গড়গড়া করে পানি দেবো না, আমরা কিন্তু স্প্রে করে দিব। তো এই যে দেখেন আমি এই যে রোপণ করলাম, ইনশাল্লাহ দু চার দিন পর আবার ফিরে আসতেছি ইনশাল্লাহ। গাছ উঠলে তারপরে আপনাদেরকে ভিডিও দেব। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজিয়ে দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আমরা সিজন আনসিজন সবসময় যাতে আমরা শাক পাতা খাইতে পারি, আমরা বিভিন্ন সবজি খেতে পারি, আমরা এই এই পজিশনের ভিডিওগুলো ছাড়া হবে। তা আমরা ফিরে আসতেছি চার পাঁচ দিন পর।
দর্শক, আমি ছয় দিন পর ফিরে আসলাম। যদিও ভিডিওটা আমার একটু আর একটু আগে দেওয়ার দরকার ছিল, দুদিনের দিন, কারণ এই গাছটা কিন্তু আপনার দুই দিনের দিনও উঠছে, কিন্তু আমি দুঃখের বিষয় আপনাদেরকে দুদিনের দিন দিতে পারি নাই। তার কারণ ছিল যে আমি রোদের কারণে ভাই দুপুরে ছাদে আসতে পারি নাই। যাক, আমি পাঁচ ছয় দিনের মাথায় আপনাদেরকে ভিডিওটা দিতেছি। দেখেন এই যে সরষের শাকে চারটি করে অলরেডি পাতা হয়ে গেছে। তা আমরা যারা সরষা শাক খাওয়ার খাওয়া খেতে পছন্দ করি বা আমরা যারা খেতে চাই সবসময়, কিন্তু আমরা তো এই গরমের সিজনে আমরা সরষা শাক, মূলা শাক আমরা কিছুই পাবো না। তো এই গরমে আমরা এই যে সরষার শাক যদি আমরা খেতে হয়, আমরা এরকম বাজার থেকে দশ টাকার সরষা কিনে রেখে দেবো, এক চিমটি করে এরকম টপে আমরা ফালাবো, আর এই কিছুদিন পর পর আমরা এই শাকগুলো উঠে উঠে খাবো। তো আমরা দেখেন এইখানে আরও বেশি রোপণ করেছিলাম, এই জায়গাটা যত ফাঁকা পাখিরা এই খাইয়া ফেলাইছে, তো আমি আর নতুন করে বিচি রোপণ করে নাই, যেহেতু আমি এটা প্রথম করছি, যার ফলে আমি এই সামনে দেখবেন কিভাবে টব বইরা করি। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আসলে ভাই এই আমরা যদি এরকম দু চারটি টব রাখি, এরকম মানে আমাদের প্লাস্টিকের বোতল দেখেন এরকম, বা মাটির টব হলেও হবে, দু চারটি টব থাকলে একটার ভিতরে পালং শাক, এই একটার মাঝে ডাঁটার শাক, লাল শাক, আবার এই যে মূলার শাক, তারপরে পাট শাক, তারপরে এই সরষা শাক, আমরা এরকম পাঁচ ছটা টব রাখলে পাঁচ ছটা টবে বিভিন্ন শাক আর সিজন আন সিজনে করে করে খেতে পারি। তো আশা করি বুঝতে পারছেন। তো আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আর এটা কিন্তু ভাই আমি গাজরের একটা বিচি রোপণ করছি, এটা এই গাজরের রাখছি, এটা যত্ন করে রাখছি, এটা দিয়ে আমি বিচি করার চেষ্টা করবো, যেহেতু আমার গাজরের বিচিগুলো নাই, আসলে নাই তার একটা কারণ আছে, আমি ভিডিও দিলে আপনাদেরকে বলবো কী কারণে আমার কাছে নাই। অনেকগুলো ছিল কিন্তু এখন নাই, কার তার কারণে এটা একটা বড় একটা গোমর আছে, আমি সামনে ভিডিও দিলে আপনাদেরকে বলবো। তো যাক, আশা করি এখন এই যে সরষের শাকের ভিডিও দিতেছি এখানে সীমাবদ্ধ রাখি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।